হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi and welcome to a brand new video. So viewers, আজকে আছি ক্লাসিক ফ্যাশনে। এখান থেকে তোমাদের খুব সুন্দর কিছু রেডিমেড থ্রি পিসের কালেকশন দেখিয়ে দেবো এবং সাথে কিন্তু প্রাইস রেঞ্জটাও বলে দেবো।
দেখেন একবার রেডি করা সম্ভব।
তো ফার্স্ট অফ অল দেখিয়ে দিচ্ছি এই তাঁতেরগুলো দিয়ে তাঁত কালেকশন।
জি হ্যাঁ, তাঁত কালেকশন দিয়ে দেখাই, যেহেতু একটা আমি থ্রি পিস আর পাজামা আমি সেট দেখাচ্ছি খুলে, বাকিটা আমি কালার দেখাবো।
ওকে,
দেখেন এটা হলো আপনার থ্রি পিস কামিজটা,
উপরে কিন্তু বেশ সুন্দর করে একটা ওয়ার্ক করা রয়েছে, হাতার ভাবে প্যানেল প্যানেল থাকছে। ব্যাক সাইডটা দেখিয়ে দেন ভাইয়া, Back সাইডও সেম ভাবে রয়েছে।
দেখছি তো same to same. এটা পাজামাটা আমি দেখেন তাঁতের, একবার সম্পূর্ণ কটন তাঁতের একবার থ্রি পিস।
কাপড় কাপড় কিসের মধ্যে এটা?
এটা হলো পাজামা,
ওকে, কাপড় থাকছে একদম 100% কটনের মধ্যে, রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি। জি
সাথে তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ। আর কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো, এত সফট।
ওনাটা অনেক বড় নামাজি
যেহেতু এখন গরম পড়ছে, গরমে কিন্তু এগুলো খুবই কমফোর্টেবল হবে। প্রাইস কত ভাইয়া?
প্রায় 950 টাকা আপু,
প্রাইস আছে 950 টাকা। বডি আছে কত?
38 থেকে 44।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
নেক্সট কালার দেখে আমি,
এটার মধ্যে আরেকটা কালার রয়েছে পেস্ট কালার, এটাও সেম ভাবে কাজ রয়েছে।
এই যে ওনাটা আর পাজামা same to same.
বডি আছে 38 থেকে 44, লং কত হবে?
লংটা মেজারমেন্ট করতে হবে আপু, আমি জানাচ্ছি।
ওকে
লম্বাটা দেখছি কত, লম্বাটা আমি একটু বলবো। দেখেন একটা কালার,
ওকে, এটার মধ্যে কয়েকটা কালার আছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের ইমো বা হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করে কিন্তু নিয়ে নিতে পারবে।
একটা কালার হবে আপু অরেঞ্জ কালারের ভিতরে, একবারে মিষ্টি সোবার কালার, সেম টু সেম 38 থেকে 44, 950 টাকা হবে,
আর এটা রয়েছে প্রত্যেকটাই কিন্তু সেম ভাবে কাজ রয়েছে এবং কাপড় কোয়ালিটি কিন্তু অনেক ভালো। এটারও আরেকটা কালার, আরো কিছু কালার রয়েছে দেখিয়ে দিব।
সম্পূর্ণ তাঁত।
একটা রয়েছে ইয়েলো কালারের মধ্যে।
তো লম্বা রয়েছে 47, হ্যাঁ মানে 48।
ওকে, একটা রয়েছে কলিজা কালারের মধ্যে রয়েছে।
একটা কালার হবে,
সাথে কিন্তু তোমরা প্যান্ট পেয়ে যাচ্ছ এবং ওড়না পেয়ে যাচ্ছ, সেম কাপড়েরই থাকছে।
এটা ওড়না সেম সেম কাপড়,
কাপড় থাকছে অরিজিনাল কটনের মধ্যে। বডি আছে 38 থেকে 44, লং আছে 46, 48।
44,
আর এটা দেখে দিচ্ছি ইয়েলোর মধ্যে, এটাও কিন্তু সেম ভাবে কাজ রয়েছে, প্রাইসও সেম, প্রাইস মাত্র 950 টাকা করে।
সম্পূর্ণ 100% কোয়ালিটি। হ্যাঁ
আরেকটা দেখিয়ে দিব মাস্টার্ড কালারের মধ্যে, এটা লাস্ট কালার কিন্তু এটা।
লাস্ট কালার এটা,
তোমাদের ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এই যে এটারও সেম ভাবে কাজ রয়েছে, সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছে।
এই যে ওড়নাটা পাবেন
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950।
ওকে, এবার আরেকটা কালেকশন দেখিয়ে দিচ্ছি, অর্গানজার মধ্যে রয়েছে।
এখন আরেকটা ডিজাইন চলে, এটা অর্গানজা থ্রি পিস। হ্যাঁ একেবারে সম্পূর্ণ অর্গানজা আমরা রেডি করছি,
উপরে কিন্তু বেশ সুন্দর করে সিকোয়েন্স প্লাস জরি সুতার কাজ রয়েছে, নিচে হবে সুন্দর একটা প্যানেল রয়েছে, হাতায় প্যানেল রয়েছে, সাথে।
পিছনটা পুরোটা পিঙ্ক।
ওকে, ব্যাক সাইডেও সেম ভাবে প্রিন্ট থাকছে।
প্রাইস হবে আপনি 38 থেকে 44, প্রাইস পড়বে 950। এই যে পাজামাটা এক কালার,
সাথে তোমরা ম্যাচিং ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছ। বডি আছে 38 থেকে 44 এবং প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
একবারে হোলসেল রেটে দিয়ে দিচ্ছি আমরা।
ওড়নাটা দেখো, ওড়নাটা জুড়ে এভাবে সুন্দর করে প্রিন্ট রয়েছে, মাঝখানে কিন্তু ডলার পাতির কাজ রয়েছে।
হ্যাঁ
আর প্রত্যেকটা ওড়নাই তোমরা বড় সাইজের মধ্যে পারবে এবং কাপড় কোয়ালিটি কিন্তু ভাইদের অনেক ভালো।
অনেক ভালো।
তোমরা চাইলে শপে এসে দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটি দেখিয়ে দেবো। আর এটা দেখিয়ে দিচ্ছি, এটারই কালার।
এটার কালার,
ওয়াও, এটা দেখো এত সুন্দর, উপরে প্রিন্টটা একদম অসাধারণ সুন্দর। সাথে তোমরা ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছ।
এটা ওড়নাটা, এটা পাজামা, সেম কাপড়, 950।
প্রাইস মাত্র 950 টাকা করে। আর একটা কালার দেখিয়ে দেবো,
আকাশি কালারটাও সুন্দর।
স্কাই কালারের মধ্যে রয়েছে, উপরে সেম ভাবে প্রিন্ট রয়েছে, নিচে কিন্তু এভাবে সিকোয়েন্সের প্যানেল রয়েছে। সাথে তোমরা প্যান্ট পেয়ে যাবে, ওড়না পেয়ে যাবে।
ওড়নাটা পাজামা,
প্রত্যেকটা ওড়নায় কিন্তু 5 হাতের বেশি থাকবে।
জি নামাজি ওড়না, 950।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে। আরেকটা কালার দেখিয়ে দেবো,
যে কালারটাও সুন্দর, পেঁয়াজ কালারের উপরে
পেঁয়াজ কালারের মধ্যে রয়েছে। এটাও বুকের পোর্শনে সেম ভাবে কাজ রয়েছে, আর ওয়ার্কটা এত সুন্দর, নিচেও কিন্তু সেম ভাবে কাজ রয়েছে। প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
পাজামাটা 950 টাকা। জি বলে দেন একবারে হোলসেল রেটে দেওয়া হচ্ছে।
প্রত্যেকটার সাথে সেম প্যান্ট এবং ওড়না পেয়ে যাবে। ভাইদের মূলত হোলসেলের দোকান, তোমরা যারা হোলসেলে নিয়ে বিজনেস করতে চাচ্ছ সেক্ষেত্রেও কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। এটা দেখিয়ে দিচ্ছি, ক্রিম কালারের মধ্যে রয়েছে।
একটা পাজামা একটা ওড়না,
ওকে, প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950। জি আরেকটা ডিজাইনে চলে যাই আমরা, একবার সম্পূর্ণ চুন্ডি।
এবার আরেকটা কালেকশন দেখিয়ে দেবো। এটা কিন্তু উপরে পুরাটাই ভাবে সিকোয়েন্সের কাজ রয়েছে, পুরাটা জুড়ে কিন্তু এমব্রয়ডারিও কাজ রয়েছে। সাথে কিন্তু তোমরা ইনার পাচ্ছ, একদম রেডি ড্রেস। ব্যাক সাইডেও সেম ভাবে সুন্দর একটা প্রিন্ট রয়েছে, সাথে তোমরা ম্যাচিং ওড়না এবং প্যান্ট পেয়ে যাচ্ছ। একটা ওড়না আমরা খুলে দেখিয়ে দেবো।
এই প্যান্টটা দেখ,
এই যে প্যান্টটা, প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে। এটার বডি আছে 38 থেকে 44 পর্যন্ত।
ওড়নাটা সম্পূর্ণ সিকোয়েন্সের কাজ করা আছে,
ওড়নাটা দেখিয়ে দিচ্ছি, ওড়নাটা খুবই সুন্দরভাবে প্রিন্ট রয়েছে, দেখো এত সুন্দর।
সম্পূর্ণ সিকোয়েন্সের।
আর পুরাটা জুড়ে সিকোয়েন্স রয়েছে, সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি কাজ রয়েছে। প্রাইস কত ভাই?
950, সাইজ হলো 38 থেকে 44।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
একটা কালার হবে চকলেট কালার, অনেক সুন্দর
আর এটা রয়েছে, ওয়াও, এই কালারটাও কিন্তু অনেক সুন্দর। প্রত্যেকটা কালারই কিন্তু একটা থেকে আরেকটা আরো বেশি সুন্দর।
পাজামা,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভাইদের সাথে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে।
প্রত্যেকটা কালারই সুন্দর আপু। একটা কালার হবে
আরেকটা দেখিয়ে দিচ্ছি, ওয়াও, এই কালারটা অনেক নাইস।
পাজামা 950।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
জি
আরেকটা দেখিয়ে দেবো, প্রচুর কালার রয়েছে, আমি এক এক করে দেখিয়ে দিচ্ছি।
অরেঞ্জ কালারটাও সুন্দর, দেখেন অরেঞ্জ কালারটা,
এটা রয়েছে অরেঞ্জ কালার, পুরাটাই এভাবে সেম ভাবে সিকোয়েন্স প্লাস এমব্রয়ডারি কাজ রয়েছে, সাথে সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
ওড়না আছে।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950 টাকা, 44,
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত। এটা দেখিয়ে দিচ্ছি গ্রিন কালারের মধ্যে, প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950। জি আমরা আরেকটা ডিজাইন দেখাবো এখন, লাস্ট ওয়ান ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখিয়ে দিচ্ছি,
সম্পূর্ণ কটনের উপরে কাজ করা। এটা এটা আড়াই সুতার কাজ করা আছে বডিটা, দেখেন।
ওকে, উপরে জুড়ে পুরাটা বডিতেই কিন্তু আড়াই সুতার কাজ রয়েছে, নিচেও কিন্তু এভাবে স্টোন ওয়ার্ক করা রয়েছে।
আড়াই সুতার কাজ।
ব্যাক সাইডটা দেখিয়ে দেবেন ভাইয়া।
ব্যাক সাইডটা আপনি প্লেন
ব্যাক সাইডটা প্লেন থাকছে, সাথে তোমরা সিমিলার প্যান্ট এবং ওড়না পেয়ে যাচ্ছ।
ওড়না পাবেন। হ্যাঁ, ওড়নাটা আমি দেখাই।
ওড়নাটা দেখিয়ে দেবো আমি।
ওড়নাটা আপনার অনেক সুন্দর একটা ওড়না, এটা সম্পূর্ণ ফ্রি সাইজ।
প্যান্ট থাকছে ফ্রি সাইজের মধ্যে,
আর ওড়নাটা একবারে আড়াই সুতার কাজ করা, প্রত্যেক পুরা ওড়নাটা জুড়ে আড়াই সুতার কাজ করা আছে, দেখেন।
পুরাটা ওড়না জুড়ে এভাবে সুন্দর করে গর্জিয়াস করে আড়াই সুতার কাজ রয়েছে। প্রাইস কত?
950 টাকা।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
একটা কালার হবে, দেখেন।
আর এটা কাপড় কিসের মধ্যে?
কটন কাপড় 100%, একবারে লোন টাইপ
ওকে, একটা কালার রয়েছে, কাপড় থাকছে কটন কাপড়ের মধ্যে এবং রং কষে কিন্তু 100% গ্যারান্টি রয়েছে।
গ্যারান্টি। জি,
তোমরা চাইলে সব ভিজিট করেও দেখে নিতে পারবে। আমি লাস্টে আবারও অ্যাড্রেসটা দেখিয়ে দেবো। আর এটা দেখিয়ে দিচ্ছি অলিভ কালারের মধ্যে। ওয়াও, এটাও কিন্তু সুন্দর।
পাজামা, এটা ওড়না।
প্রাইস থাকছে মাত্র 950 টাকা করে।
950 টাকা। জি, একেবারে হোলসেল দামে দিয়ে দিচ্ছি আমরা থ্রি পিস।
এটার মধ্যেও কিছু কালার আছে, দেখিয়ে দিচ্ছি। একটা রয়েছে কলিজা কালারের মধ্যে,
প্রত্যেকটা কালার সুন্দর,
প্রত্যেকটাই কিন্তু বেশ সেম ভাবে কাজ রয়েছে।
প্রত্যেকটা কালার সুন্দর।
বডি আছে 38 থেকে 44 পর্যন্ত, প্রাইস মাত্র 950 টাকা করে।
জি, 950 টাকা। এই যে পাজামা, যে ওড়না,
ওকে,
ওড়নাটাও কাজ করা সম্পূর্ণ।
এগুলোর মধ্যে কালার রয়েছে, একটা রয়েছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, একটা জাম কালারের মধ্যে রয়েছে, একটা রয়েছে অ্যাশ কালারের মধ্যে, আর একটা রয়েছে কলিজা কালারের মধ্যে। তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম ক্লাসিক ফ্যাশনে। তোমরা যারা শপে আসতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, আর যারা অনলাইন থেকে নিতে চাচ্ছ তারা ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে নিয়ে নিতে পারবে। নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।